এবার জানাবো খবরের বিস্তারিত। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপ। দেশ জাতির পাশাপাশি মুসলিম উম্মাহ ও বিশ্ব শান্তি কামনা করেন লাখো মুসল্লি। আখেরি মোনাজাত পরিচালনা করেন মাওলানা জুবায়ের আহমেদ। টঙ্গীর তুরাগ তীরের ময়দান ছাড়াও আশপাশের এলাকা থেকেও মোনাজাতে অংশ নেন ধর্মপ্রাণ মুসল্লিরা।
বিশ্ব শান্তি, সমৃদ্ধি ও হেদায়েত প্রাপ্তির আশায় মহান আল্লাহর দরবারে হাত তুলেন লাখো মুসল্লি। বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখিরি মোনাজাতে অংশ নিতে ঢল নামে টঙ্গীর তুরাগ তীরে। সকাল নয়টা এগারোতে শুরু হওয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা জুবায়ের আহমেদ। ইজতেমার মূল ময়দান ছাপিয়ে সড়ক, ফুটপাত, বাড়ির ছাদ যে যেভাবে পেরেছেন সামিল হন মোনাজাতে। গুনাহ থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন আল্লাহর কাছে। এর আগে রবিবার ফজরের নামাজের পর থেকেই ময়দানমুখী হন মুসল্লিরা। আলো ফুটতেই ভিড় বাড়ে মহাসড়কে। রেল, সড়ক কিংবা হেঁটে বিভিন্ন অঞ্চল থেকে তুরাগ নদের তীরে জড়ো হন মুসল্লিরা। তারা জানান, ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করতে ও গুনাহ মাফের আশায় ইজতেমা ময়দানে এসেছেন তারা।
দেশ ও জাতির জন্য মঙ্গল কামনা করেছি, যাতে আমাদের এই দেশে সবাই ঐক্যবদ্ধভাবে শান্তিপূর্ণভাবে আমাদের এই দেশটা যেন পরিচালিত হয়, এটাই আমাদের চাওয়া ছিল।
আল্লাহ তাআলার সমস্ত হুকুম মেনে আমরা যেন ওই জান্নাতমুখী হতে পারি।
আলহামদুলিল্লাহ, আমরা এই ইজতেমা আসাতে অত্যন্ত খুশি হয়েছি যে আমরা এই আলোচনা থেকে পেয়েছি যে আমাদের ইমানকে মজবুত করতে হবে, শক্তিশালী করতে হবে।
এটা আল্লাহর একটা বিশেষ রহমত, আল্লাহর কাছে আমরা শুকরিয়া গুজার করি। তো আল্লাহ যেন আমাদের দেশকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করে, আমাদের ইসলামকে যেন ঠিকমতো আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই জন্য আমরা দোয়া করেছি।
আল্লাহ তাআলা ওনাদের এই মেহনতকে যেন কবুল আর মঞ্জুর করে।
এদিন ফজরের নামাজ আদায় করে হেদায়েতি বয়ান আর ছাব্বিশ মিনিটের আখিরি মোনাজাতে শেষ হয় প্রথম পর্বের প্রথম ধাপের বিশ্ব ইজতেমা। এরপর তেসরা ফেব্রুয়ারি শুরু দ্বিতীয় ধাপের ইজতেমা। এতে অংশ নেবেন বাইশ জেলা ও ঢাকার বাকি অংশের মানুষ। দ্বিতীয় ধাপের আখিরি মোনাজাত হবে পাঁচই ফেব্রুয়ারি। দ্বিতীয় পর্বে মাওলানা সাদপন্থীদের ইজতেমা শুরু চোদ্দই ফেব্রুয়ারি আর আখিরি মোনাজাত ষোলো ফেব্রুয়ারি। টানা তিন দিনের মেহনত শুধুমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য। সর্বত্র ইসলামের দাওয়াত পৌঁছে দিতে এখান থেকে অর্জিত শিক্ষাই কাজে লাগাতে চান ধর্মপ্রাণ মুসল্লিরা। দোয়া চান দেশ, জাতির এবং বিশ্বের শান্তি কামনায়। বিশ্ব ইজতেমা ময়দান থেকে Ariful Islam, D B C news, Tongi, Gazipur.
বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত শেষে মুসল্লিদের বাড়ি ফেরার খবর জানাতে টঙ্গী থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, জানাবেন যে আখেরি মোনাজাত শেষে সড়ক মহাসড়কে কোনো চাপ আছে কিনা কিংবা বিশৃঙ্খলা বা ভোগান্তি দেখতে পাচ্ছেন কিনা, সব মিলিয়ে।
এখনকার পরিস্থিতি যদি বলি, আসলে সড়ক মহাসড়কে কিন্তু মানুষের আসলে ঢল নেই বললেই চলে। যানবাহনের চাপও অনেকটা কমে গেছে, কারণ মুসল্লি যারা রয়েছেন তারা কিন্তু ইতোমধ্যে অনেকেই নিজ গন্তব্যে চলে গেছে, পৌঁছে গেছেন। এবং আপনাকে একটু দেখানোর চেষ্টা করি যে সড়কগুলোতে কিন্তু যানবাহন চলাচল এখন স্বাভাবিক হয়েছে অনেকটাই। তবে মুসল্লি যারা এখনো নিজ গন্তব্যে পৌঁছাতে পারেননি, এর জটলা জটলা করে রাস্তার পাশে কিন্তু অনেকে রাস্তার পাশ ধরে হেঁটে যাচ্ছেন এবং একই সঙ্গে হচ্ছে বাসে করেও কিছু যাত্রী যাচ্ছেন এবং বিভিন্ন যানবাহনে করে কিন্তু নিজ গন্তব্যে যারা এখন বাকি রয়েছেন, যে এখনো গন্তব্যে পৌঁছাতে পারেননি, তারা কিন্তু এখন যাচ্ছেন। তো এই যে যদি আজকের বাড়ি ফেরা, মুসল্লিরা যে বাড়ি ফিরেছেন এই বিষয়ে যদি বলি তাহলে ভোগান্তি আসলে তেমন ছিল না, কারণ হচ্ছে যে পর্যাপ্ত যানবাহনের ব্যবস্থা ছিল। আর হচ্ছে মুসল্লিরা যারা ছিলেন তারা খুব কাছাকাছি যাদের বাসা তারা হচ্ছে হেঁটেই মূলত কাছাকাছি বাসায় চলে গেছেন। আর নিরাপত্তার কথা যদি বলি তাহলে আজকে নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো ছিল এবং মুসল্লিরা আমাদের যেটা জানিয়েছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বিক সহযোগিতার কারণেই তারা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই মোনাজাতে অংশ নিয়েছেন এবং ইজতেমা সম্পূর্ণ করতে পেরেছেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি, তবে মুসল্লিদের কিন্তু একটা বিষয় নিয়ে অভিযোগ আজকে ছিল এবং কিছু কিছু বিক্ষিপ্ত অভিযোগ তারা আমাদের করেছেন যে কিছু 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 গাড়ি, যেমন সেটা সিএনজি এবং হচ্ছে বাস, এরা কিছু কিছু গাড়ি হচ্ছে অতিরিক্ত ভাড়া আদায় করার কিছু অভিযোগ মুসল্লিরা কিন্তু আমাদের জানিয়েছেন। তবে এসব অভিযোগ উপেক্ষা করে আজকে সুন্দরভাবে আসলে তারা ইজতেমা সম্পূর্ণ করে বাড়ি ফিরতে পেরেছেন, এটা আসলে তাদের কাছে সবচেয়ে বড় স্বস্তিদায়ক। মুসল্লিরা বলছেন যে আসলে আল্লাহর সন্নিকট এবং বিশ্ব এবং দেশের মঙ্গল কামনা করতে তারা এই যে একত্রিত হয়েছেন সব মুসলমানরা, এটা তাদের কাছে আসলে বড় পাওয়া। তারা বলছেন যে হচ্ছে যতই দুর্ভোগ হোক, যতই যা হোক, সেই দুর্ভোগ এবং ভোগান্তিকে তারা কিছুই মনে করছেন না। তবে এখন পর্যন্ত যদি বলি, আমি উত্তরাতে আছি, উত্তরার এই সড়কটিতে আসলে কোনো ধরনের আসলে মানুষের তেমন ঢল একদমই নেই। কিছু কিছু যারা মুসল্লি আছেন তারা ফিরছেন গাড়িতে করে, বিভিন্ন ধরনের যানবাহনে করে ফিরছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক এবং যানবাহন এবং সড়কের যানবাহন পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিক। এই ছিল টঙ্গী থেকে আমার কাছে সবশেষ।
ধন্যবাদ রাকিব। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে পঞ্চম দিনের মতো অনশন কর্মসূচি পালন করছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এই মুহূর্তে এ নিয়ে চলছে ব্রিফিং, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
ফেলছেন কিনা আমাদের সন্দেহের জায়গা। যদি সেটি না হতো তাহলে আজকে পঞ্চম দিন হওয়ার পরও আমাদের ভাইরা এখানে রাস্তায় মরে যেতে হওয়ার উপক্রম হতো না, এখনো অনশন করতে হতো না। এখন আপনারা জানেন আমাদের সেই কর্মসূচির অন্তর্ভুক্ত হিসেবেই আমাদের যে পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী ভাই বোন আছে, তারা যখন দেখেছে তাদের ভাইয়েরা এখানে মরে যাচ্ছে, রাষ্ট্রীয় কর্তৃপক্ষ রেসপন্স করছে না, রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যথাযথ দাবি আদায় মেনে নিচ্ছে না, সেই কারণে তারা ক্ষুব্ধ হয়ে তারা আরেকটি কর্মসূচি দিয়েছে। তারা একটি আলটিমেটাম দিয়েছিল, সেই আলটিমেটামে সেখানে রেসপন্স না পেয়ে একটি কর্মসূচি ছিল blockade to Dhaka North City. তো সেই কর্মসূচি আমাদের গতকাল চারটার পর থেকে শুরু হয়েছিল।
এবং আপনারা জানেন যে Bangladesh এর ধর্মপ্রাণ মুসলমানদের অন্যতম একটি উৎসব, একটি প্রোগ্রাম ছিল বিশ্ব ইজতেমা। সেই বিশ্ব ইজতেমার আজকে আখেরি মোনাজাত ছিল। তাদের কথা বিবেচনা করে আমাদের সেই ব্লকের কর্মসূচি আজ সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত আমরা স্থিতিল আপনার শিথিল রেখেছিলাম। এখন আমরা পরবর্তীতে আরো ভেবে দেখলাম যে এই প্রোগ্রামে সারা Bangladesh থেকে মানুষ আসছেন, ধর্মপ্রাণ মানুষ। আমরা আমাদের এই কর্মসূচির অন্তর্ভুক্ত রেলপথ ছিল, আমাদের এই কর্মসূচির অন্তর্ভুক্ত নর্থ সিটির যে হাইওয়ে রোড যেটা আছে সেটাও ছিল, ঢাকা টু ময়মনসিংহ যে হাইওয়ে সেটাও ছিল। তাদের কথা বিবেচনা করে আজকের জন্য আমরা রেলপথ এবং যে মহা ওই ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড সেটা আমরা ব্লকের থেকে আমরা উইথড্র করেছি আজকের জন্য, শুধু তাদের কথা বিবেচনা করে। কিন্তু নর্থ সিটির ভিতরে আরো যে রোডগুলো আছে সেই রোডগুলো অবশ্যই আমাদের সেই ব্লকের কর্মসূচির অন্তর্ভুক্ত থাকবে। ঢাকা নর্থ সিটির ভিতরে যতগুলো জোন আছে।
কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ এবং চীনা পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শনিবার এই সংক্রান্ত তিনটি নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা কার্যকর হবে মঙ্গলবার মধ্যরাত থেকে। পাল্টা জবাবে যুক্তরাষ্ট্রের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কানাডা। একই পদক্ষেপ নেবে মেক্সিকো ও চীনও। এতে বিশ্ব অর্থনীতিতে দেখা দিয়েছে মন্দার শঙ্কা।
নানা প্রান্তে সংঘাত আর যুদ্ধের কারণে নাজুক বিশ্ব অর্থনীতিতে নতুন করে বাণিজ্য যুদ্ধের হুমকি। কানাডা, মেক্সিকো এবং চীনের ওপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপ উস্কে দিল এ বাণিজ্য যুদ্ধ। কানাডা ও মেক্সিকোর পণ্যে পঁচিশ শতাংশ এবং চীনা পণ্যে দশ শতাংশ শুল্ক আরোপ করল ট্রাম্প প্রশাসন। ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ, চীন থেকে মেক্সিকো এবং কানাডায় যাচ্ছে ভয়ানক মাদক ফেন্টানিল, যা যুক্তরাষ্ট্রে পাচার হচ্ছে। ফেন্টানিল এবং অবৈধ অভিবাসীদের প্রবেশ না ঠেকালে শুল্ক অব্যাহত রাখার হুমকি দেন ট্রাম্প। এদিকে ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের জবাবে মার্কিন পণ্যে পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ট্রাম্পের শুল্ক আরোপ যুক্তরাষ্ট্রেই নিত্যপণ্য ও জ্বালানির দাম বাড়িয়ে দেবে বলে সতর্ক করেন ট্রুডো।
আমাদের তেল, গ্যাস, গাড়ির যন্ত্রাংশ এবং কৃষিপণ্য প্রয়োজন মার্কিনীদের। যুক্তরাষ্ট্রের অর্থনীতি আমাদের অনেক পণ্যের উপর নির্ভর করে। এই শুল্ক আরোপ করায় মার্কিন পণ্যেরই দাম বাড়বে। চ্যালেঞ্জের মুখে পড়বে আপনাদের গাড়ি শিল্প।
পাশাপাশি কানাডার নাগরিকদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ এড়ানো এবং মার্কিন পণ্য বর্জনের আহ্বানও জানান কানাডার প্রধানমন্ত্রী। দেশের স্বার্থ রক্ষায় নিজের অর্থমন্ত্রীকে মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপের নির্দেশ দিয়েছেন বলে এক্সে এক পোস্টে জানিয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম।
আর বিশ্ব বাণিজ্য সংস্থায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ জানাবে চীন। সেই সাথে পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণাও দিয়েছে বেইজিং। ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপ যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ অংশীদারদের সাথে দেশটির বাণিজ্য যুদ্ধ উস্কে দিল। অর্থনীতিবিদদের আশঙ্কা, এতে বৈশ্বিক প্রবৃদ্ধির গতি ধীর হয়ে দেখা দেবে মন্দা ও মূল্যস্ফীতি। Samia Jannah, D B C news desk.
D B C নিউজের এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।